সৌম্য ধারাবাহিক নন, এই কথাটা নতুন নয়, বরং বিসিবি নির্বাচক থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম, এটা এতবার বলা হয়েছে কান পাতলেই ক্রিকেট পাড়ায় তা শোনা যেত। তবু প্রতিবার যখনই তিনি দলে ফেরেন, প্রশ্নটা ফিরে আসে আগের মতোই, আবার কেন সৌম্য? কিন্তু মিরপুরের এই মরা উইকেটে Bangladesh আবারও উত্তরটা খুঁজে পেল, কেন বারবার শেষমেশ সৌম্যর কাছেই ফিরতে হয়। প্রথম দশ ওভারে Bangladesh এর রান চুয়াত্তর, পরের দশ ওভারে আরও পঁয়ষট্টি। মিরপুরের উইকেটে যেখানে আজও বল ঘুরছিল প্রায় চার ডিগ্রি, অর্থাৎ আগের ম্যাচের চেয়েও বেশি টান, তবুও ব্যাটে এমন নিয়ন্ত্রণ অবিশ্বাস্য বললেও কম বলা হয়। মিরপুরের উইকেটে সৌম্যর ছিয়াশি বলে একানব্বই রানের ঝলমলে ইনিংসটি তো অসাধ্য সাধন করার মতোই। মিরপুরের মরা উইকেটে সৌম্য সাইফ গড়েছে রেকর্ড জুটি। ওপেনিংয়ে Bangladesh এর দ্বিতীয় সর্বোচ্চ একশো ছিয়াত্তর রান আসে তাদের ব্যাট থেকে। সিলেটে জিম্বাবুয়ের বিপক্ষে তামিম লিটনের দুইশো বিরানব্বই রানের জুটি এখনও Bangladesh এর সর্বোচ্চ। আর মিরপুরের উইকেটে ওপেনিংয়ে Bangladesh এর সর্বোচ্চ রানের জুটি গড়েছেন সাইফ সৌম্য। দশ বছর আগে করা তামিম ইমরুলের একশো সাতচল্লিশ রানের জুটি ছিল সর্বোচ্চ। শুরু থেকেই আগ্রাসী ব্যাটিং করেন সৌম্য সাইফ। পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়ে চুয়াত্তর রান তোলে এই জুটি। সিরিজ জুড়ে মিরপুরের উইকেটে দুই দলের ব্যাটসম্যানরা যখন টিকে থাকতে হিমশিম খাচ্ছে, তখন ভিন্ন রূপ দেখিয়েছেন সৌম্য সরকার। তাকে সমান তালে সঙ্গ দিয়েছেন সাইফ। দুজন মিলে তেরো, চার ও দশ ছক্কায় একশো ছিয়াত্তর রানের অকল্পনীয় এক শুরু এনে দেয় Bangladesh কে। দুজনের সামনে যখন সেঞ্চুরির সম্ভাবনা, তখনই টাইগার ভক্তদের মন ভাঙল saif hassan. বাহাত্তর বল খেলে একশো দশের বেশি স্ট্রাইক রেটে আশি রান করে আউট হন এই ডানহাতি ব্যাটার। সাজঘরে ফেরার আগে ছয় ছক্কা ও ছয় চারে ঝলমলে এক ইনিংস খেলেন সাইফ। একানব্বই রান করে আউট না হলে সৌম্য সরকারের সেঞ্চুরির সব মঞ্চ প্রস্তুত ছিল, তবে তিনিও সাইফের পথে হাঁটলেন। ছিয়াশি বলে চার ছক্কা আর সাত চারে একশো পাঁচের বেশি স্ট্রাইক রেটে ব্যাট করেন সৌম্য। ভক্তদের মনে করিয়ে দিয়েছেন সেই পুরনো স্মৃতি। আন্তর্জাতিক ক্রিকেটে সৌম্যের শুরুটা তো এমনই হয়েছিল, ভয়ডরহীন এক ব্যাটসম্যান হিসেবে, যে কিনা বোলারদের গলার কাটা হয়ে দাঁড়ায়। সাইফ সৌম্যের দুর্দান্ত ব্যাটিংয়ের পরও তিনশো পেরোয়নি Bangladesh এর সংগ্রহ। তাওহিদ হৃদয় ও নাজমুল হোসেন শান্তর ধীরগতির ব্যাটিংয়ে মন্থর হয়ে যায় রানের চাকা। শেষ দিকে মিরাজের সতেরো আর নুরুল হাসান সোহানের আট বলে ষোলো রানের ক্যামিওতে ক্যারিবিয়ানদের দুইশো সাতানব্বই রানের লক্ষ্য দেয় টাইগাররা। ঘরের মাঠে টাইগার বোলারদের বিপক্ষে এই রান তাড়া করা তো হিমালয়ের চূড়ায় ওঠার মতোই কঠিন কাজ। ক্যারিবিয়ানদের জন্য সেটাকে আরও কঠিন করে তোলেন নাসুম আহমেদ। পাওয়ার প্লেতে তিন উইকেট নিয়ে শাই হোপের দলকে ম্যাচ থেকে ছিটকে দেন এ বাঁহাতি স্পিনার। তার সঙ্গে বাকি কাজটা করেছেন মিরাজ, রিশাদ, তানভীর ইসলাম। তানভীর আর মিরাজ সমান দুটি করে উইকেট নিলেও রিশাদ তার লেগ স্পিন ভেলকিতে নিয়েছেন তিন উইকেট। আর এতে একশো সতেরো রানে গুটিয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ। একশো আশি রানে ম্যাচ জিতে সিরিজও নিজেদের করে নেয় Bangladesh.